বাবা সব সময় বলতেন তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুত্তুর আসবে মেয়েটা বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা মেয়েটা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হুম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় মেয়েটা বলতো তুমি তাহলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট মেয়ের গালে গাল চেপে ধরে বলতেন বাবা জ্বরে ডুবে আছেন ছোট্ট পরীর মুখ ভার সে দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগে মা এখন নিঃসারে ঘুমোয় রাত জুড়ে কত কি কপালে জলপুট্টি অবধি আচ্ছা জলপুট্টি দিলে কি হয় জল ভালো হয়ে যায় ছোট্ট পরি বাবার গা ঘেঁষে দাঁড়ায় এই বাবাটা কেমন ধূসর শুকনো মুখের মানুষ বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব তার বেনি করা চুলের ফিতে খুলে ফেলে তারপর বেসিনের জলে ডুবিয়ে নিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবা চোখ মেলে তাকান ঠিক সামনের আয়নায় তার চোখ টুকটুকে লাল তার কপাল জুড়ে মেয়েটা বড়দের মতো করে বলে রাজা মশাইয়ের জ্বর কি বাবা হাসে দু হাতে জাপটে ধরেন তার রাজকন্যাকে বুকের ভেতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের জ্বর না কমে যাবে কোথায় বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন কোলের ভেতর বেড়ালে রুমে ঘুম পাড়ান সারা বাড়ি ঘুরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ ঘাম জলের দিন রাত্রি বাজারের সওদা দ্রব্যমূল্যের উর্ধ্বতি দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ফেরে ফেরাও থাকে কিন্তু পরিমেষী বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমায় যে রাজকন্যা বলে ডাকো না ক্লান্তিরা ডানা ঝাপটি পালায় দুশ্চিন্তাও বাবা আবার রাজা মহারাজা হয়ে যান মুহূর্তে তার বুকের ভেতর ডানা ঝাপটায় রাজকন্যা বাবারা জানেন তার ঘরে চৌকাট পেরুলেই এই জগৎ জুড়ে তার রাজকন্যাদের জন্য আর সত্যিকারের রাজপুত্ররা অপেক্ষায় থাকে না বরং নখর বাগিয়ে উঁত পেতে থাকে পুরুষের বেশে ভয়ঙ্কর সব সাপদ হয়তো তাই পৃথিবীর সকল বাবাই তার বুকের ভেতর রাজীবন তার রাজকন্যাদের পুষে রাখতে চান হয়তো তাই জগতে জুড়ে সকল মেয়ের বুকের ভিতরে ফিস ফিসিয়ে বাজে আই এম আ প্রিন্সেস নট বিকজ আই হ্যাভ আ প্রিন্স বাট বিকজ মাই ফাদার ইজ দ্য অন লেকিং